২৭ বছরের যুবতীকে বিয়ে করেছেন ৫৬ বছরের কাঞ্চন মল্লিক। তার ঘরে রয়েছে ১০ বছরের পুত্র সন্তান। বাবার বিয়ের কথা শুনে কি বললেন ১০ বছরের শিশুপুত্র, জানলে অবাক হয়ে যাবেন। বাবার নতুন বিয়ের খবরে ১০ বছরের শিশুপুত্র ওশ মাকে সান্ত্বনা দিয়ে বলে, আমরা নতুন জীবন শুরু করব মা। মা পিঙ্কিকে এমন কথাই জানিয়েছেন ১০ বছরের শিশুপুত্র ওশ। কাঞ্চন মল্লিকের আগের স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায় কান্নায় ভেঙে পড়েন। খোলা ক্যামেরার সামনে বলেই দিলেন, কাল সারা রাত ঘুমোতে পারিনি। হ্যাঁ, কাঞ্চন মল্লিকের ৩ নম্বর বিয়ে উপলক্ষে এবার চোখের জলে ভাসলেন কাঞ্চনের আগের স্ত্রী পিঙ্কি। কাঞ্চন মল্লিক তার নিজের থেকে প্রায় ২৬ বছরের কম বয়সী মেয়েকে বিয়ে করে সাড়া ফেলে দিয়েছে, আর তাই সহ্য হলো না পিঙ্কি। গত ১৪ ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের দিন আইনি মতে বিয়ে সম্পন্ন হয়েছে অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিকের। গত মাসে ১০ই জানুয়ারি প্রাক্তন স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাঞ্চনের বিবাহ বিচ্ছেদে আইনি শিলমোহর দেয় আদালত। তার ২৩ দিনের মাথায় বান্ধবী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে নতুন জীবন শুরু করেছেন অভিনেতা কাঞ্চন মল্লিক। তাদের বিয়ের ছবি এখন ভাইরাল সমাজ মাধ্যমে। সেসব ছবি কি দেখেছেন পিঙ্কি? তারও কাঞ্চনের একমাত্র পুত্র ওশ কেমন আছে? ২০২১ সালে কাঞ্চন যে শ্রীময়ীর সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছেন সেই তথ্য প্রকাশ্যে আনেন পিঙ্কি। তারপর থেকেই জল গড়িয়েছে অনেক দূর। থানা, পুলিশ, আদালত বাদ পড়েনি কিছুই। পিঙ্কির কথায় প্রায় ২.৫ বছর অশান্তির মধ্য দিয়ে কাটাতে হয়েছে। এখন ছেলেকে নিয়ে সংসার পিঙ্কির। কাঞ্চন শুরু করবেন নতুন জীবন। পিঙ্কি জানান, কাঞ্চন শ্রীময়ীর বিয়ের ছবি দেখেছেন, এক সহকর্মী পাঠিয়েছেন, সেখান থেকেই দেখা। পাশাপাশি বলেন, আমাদের সঙ্গে কাঞ্চনবাবুর কোনো সম্পর্ক নেই, আমি আমার ছেলে ভালো আছি, ওরা ভালো থাকুক, আমি ওদের সাধুবাদ জানাই। যেটা সত্যি সেটাকে স্বীকৃতি দিয়েছেন, অনেক তাড়াতাড়ি স্বীকৃতি দিয়েছেন, সেটাই কি ভালো নয়? তবে তাদের সম্পর্কের মাঝে রয়েছে ছেলে ওশ। বাবার বিয়ে হয়েছে জানে কি সে? বিচ্ছেদ হলেও যৌথ অভিভাবকত্ব পালন করবেন কি তারা? পিঙ্কির সাফ জবাব, না। তিনি বলেন, ও সবটাই জানে, ছেলের সমস্ত দায়িত্ব আমি পালন করব, কারণ ছেলে বলেছিল যাতে ওর কাস্টাডি আমি পাই, ও আমার সঙ্গে থাকতে চায়। এই পুরো খবর জানার পর ওশ তার মাকে জানায়, বাবা আমাদের ছেড়ে গেলেও আমি সব সময় তোমার থাকবো মা। কাঞ্চন নাকি খরপোশ বাবদ ৫৬ লক্ষ টাকা দিয়েছেন, এমনটাই জানিয়েছেন পিঙ্কি। তিনি জানান, এই টাকা ওশের, তার ভবিষ্যতের কথা ভেবে তিনি এই টাকা নেন। এভাবেই কাঞ্চনের স্ত্রী এবং পুত্র মন্তব্য করলেন কাঞ্চনের বিয়ে নিয়ে।